বন্ধুরা, তোমরা ফেসবুকে, ঠিক আছে, তোমরা প্রোফাইলে কাজ করো বা পেজে অন্যজনের ভিডিও আপলোড করেও কিন্তু ফেসবুক থেকে টাকা ইনকাম করতে পারবে। অন্যজনের ভিডিওটা, ঠিক আছে, তুমি ডাউনলোড করলে, এডিট করে আপলোড করে দিলে, নিজের ফেস ভয়েস কিছুই দিলে না, তা করলে হবে না। শুধু একটু ফেসটা দিতে হবে, হালকা একটু ভয়েস দিতে হবে। এটা কে না পারবে ভাই? প্রচুর সোজা জিনিস। অন্যজনের ভিডিও আপলোড করে নিজের কোনো পরিশ্রম নাই, ঠিক আছে, অন্যজনের ভিডিও দেখবে আর ভিডিও আপলোড করে দেবে, প্রচুর টাকা ইনকাম করতে পারবে ফেসবুক। তোমাদের প্রুফ প্রথম দেখাবো, তারপর আমি তোমাদের দেখাবো কিভাবে কাজ করবে না করবে। দেখো আমি ফেসবুকটা ওপেন করছি, একটা আইডি তোমাদের দেখাচ্ছি, সবাই চিনবে তাকে, ঠিক আছে। এখানে আমি সার্চ বারে চলে এলাম, এখানে দেখো সাইফুল, ঠিক আছে, সাইফুল ভাই 2.0, আমি ওকে ফলো করে রেখেছি। দাঁড়াও, আমার প্রোফাইলে চলে যাও, আমি তাকে ফলো করে রেখেছি, তোমাদের দেখাচ্ছি। একটু উপর দিয়ে স্ক্রল করলেই তার আইডিটা আমি এখানে পেয়ে যাবো। এই তো দেখে নাও, সাইফুল ভাইকে, বড় ভাইকে তোমরা সবাই চিনে থাকবে। ফেসবুক থেকে প্রচুর টাকা ইনকাম করে, মাস গেলে 800-900 ডলারের বেশি কিন্তু ফেসবুক থেকে ইনকাম করে। ইউটিউব আমি বাদই দিলাম, বিশ্বাস না হলে তার ভিডিওগুলো একবার শুধু দেখে নেবে। সাইফুল ভাই লিখবে ইউটিউবে, সার্চ করবে, দেখবে চ্যানেলে চলে আসবে, বা ফেসবুকে হয়তো টিপস দেয়, ফেসবুকে হয়তো ইউটিউবের মধ্যে দেখায় সে কত কি ইনকাম করে না করে। তো দেখো আমি এখানে সে পেজে কাজ করছে, ঠিক আছে। তো এখানে মোর অপশনে প্রেস করে দিলাম, তারপর এখানে আমি ভিডিওতে প্রেস করে দিচ্ছি, ঠিক আছে। দেখো এখানে রিলস ভিডিও আপলোড করছে, ভিউজ দেখো 1.8 মিলিয়ন, 1.6 মিলিয়ন, সব ডুয়েট ভিডিও, অন্যজনের ভিডিও। দেখো উপরে সব অন্যজনের ভিডিও, নিজের শুধু একটু ফেস দেখিয়েছে। তো দেখো বন্ধুরা এখানে 2.7 মিলিয়ন, এই ভিডিওটা চলো প্লে করছি, দেখো।
দেখেন ভাই, এই কারটার পিছনে একজন মোটরসাইকেলের ড্রাইভারকে দেখা যাচ্ছে ভাই, তিনি এসে এই কারটার পিছনে আশ্রয় নিয়েছে। এত পরিমাণ এখানে ঘূর্ণিঝড় হচ্ছে যে এই মোটরসাইকেলের ড্রাইভারটি একদমই সামনের দিকে আগাইতে পারতেছে না ভাই। এর পাশে দিয়ে আরেকটা কার এসে এই মানুষটাকে আশ্রয় দিয়েছে ভাই। এটাই হচ্ছে মানবতা। যখন এখানে প্রচুর পরিমাণ
তো সোশ্যাল মিডিয়া বিভিন্ন ফানি ক্লিপ বা যে কোনো ভিডিও, ঠিক আছে, যেগুলো দেখে বোঝা যায় না এটার উপর আমি ডুয়েট করি তাহলে প্রচুর ভিউজ আসবে, ঠিক আছে, বুঝতে পারলে তো। তো কিছু কাজ করতে হবে, অনেকজন ডুয়েট করে কিন্তু মনিটাইজ পায় না ফেসবুকে, ঠিক আছে, একটা টাকা ইনকাম করতে পারে না। কিন্তু কি কি মাথায় রেখে তোমাকে ডুয়েট ভিডিওগুলো বানাতে হবে সব বলবো। দেখো প্রচুর প্রচুর মিলিয়ন মিলিয়ন ভিউজ, কোনো পরিশ্রম নেই, শুধু এইভাবে ভিডিও দেখছে হয়ে যাচ্ছে। আমাদের মতো তো তোমাদের পরিশ্রম করে ডেলি ভিডিও দিতে হবে না, লাইভ আসতে হবে না, ভিডিও শুট করা এডিট করা কোনো ব্যাপারই নয়, ডাইরেক্ট হয়ে যাবে, ঠিক আছে, বুঝতে পারলে তো। চলো কিভাবে করবে এগুলো চলো আমি তোমাদের দেখাচ্ছি, আর একটা ভিডিও প্লে করে দেখাচ্ছি, এটা দেখো।
মাশাআল্লাহ, বাচ্চাটা কত সুন্দর ভাই দেখতে পাচ্ছেন। মহান আল্লাহ তাআলা বাচ্চাটিকে জান্নাত থেকে পাঠিয়ে দিয়েছে ভাই। ভিডিওটা শেয়ার করে দিবেন।
তো দেখতে পাচ্ছ, তো এই ধরনের কিন্তু সাইফুল ভাই ভিডিও আপলোড করে তোমরা অলরেডি জেনে গেছো, কিন্তু তোমরা বুঝতে পারছো না যে আমরা কেমন করব, ঠিক আছে, আমাদের কি কি ভুল করা যাবে না, তাহলে মনিটাইজ দেবে না ফেসবুক, অ্যাড অন রিলস দেবে না, মনিটাইজেশন পলিসি চলে আসবে, সমস্ত কিছু চলো আমি তোমাদেরকে বলবো। তো প্রথমে এইরকম ভিডিও কিভাবে বানাবে দেখো, বিভিন্ন সোশ্যাল মিডিয়ার ভিডিও তুমি ডাউনলোড করে, ঠিক আছে, এডিট করে নিচে ডুয়েট করে ওইরকমও বানাতে পারো, বা তুমি একদম এডিট করার দরকার নেই, ডাইরেক্টও করতে পারো। ডাইরেক্ট কিভাবে করবে আমি তোমাদের দেখাচ্ছি। এখানে তোমরা থ্রি লাইনে প্রেস করবে বা লোগোর মতো আছে না, এখানে প্রেস করার পরই এখানে রিলস অপশনে প্রেস করবে। এখানে রিলস অপশন যদি না থাকে সি মোর অপশনে প্রেস করে এখানে যেখানে রিলস অপশন আসবে, তো এখানে রিলস অপশনের মধ্যে প্রেস করবে। আমি একটু সাউন্ডটা কমিয়ে দিচ্ছি, ঠিক আছে। তারপরে তোমাদেরকে দেখতে হবে যে তুমি কোন ভিডিওটাই তুমি মানে ডুয়েট ভিডিও বানাবে। তুমি দেখবে এভাবে দেখবে তুলে তুলে যে কোন ভিডিওটা ডুয়েট ভিডিও বানানো যায়, ঠিক আছে।
বুঝতে পারলে? এখানে দেখবে অনেক ভিডিও প্লে প্লে করে করে তুমি কমেডি ভিডিওতে ডুয়েট দিলে তাহলে প্রত্যেকটা কমেডি ভিডিওতে দেওয়ার চেষ্টা করবে, ফানি হলে প্রত্যেকটা ফানি ভিডিওতে দেওয়ার চেষ্টা করবে, ডান্স হলে প্রত্যেকটা ডান্স ভিডিওতে, মানে একই রকম ডুয়েট ভিডিও বানাবে, তাহলে বেশি কিন্তু ভিউজ আসবে। একদিন কমেডি একদিন ডান্স ওরকম করলে কিন্তু হবে না, ঠিক আছে? তো এটাই আমি করবো। দেখো এটা ধরো আমি ডুয়েট ভিডিও করবো, দেখে নাও তোমরা। তো দেখতে পেলে কিরকম পঙ্গু হওয়ার মতো অ্যাক্টিং করলো, সেটাই চলো আমি ডুয়েট ভিডিও করবো। সেই জন্য কি করবে তোমরা, এখানে দেখতে পাচ্ছ নিচে দেখতে পাচ্ছ ওখানে থ্রি ডট আছে না, এই থ্রি ডটে প্রেস করবে। এই থ্রি ডটে প্রেস করার পরেই তোমরা দেখবে রিমিক্স this reels বলে অপশনটা যদি আসে তাহলে এই ভিডিওটা আমি কিন্তু রিমিক্স করতে পারবো। কিভাবে করবে, এর উপর ট্যাপ দেবে, ঠিক আছে? তারপর দেখো এইদিকে কিন্তু আমার ক্যামেরাটা ওপেন হয়ে গেছে, আমি এটা ফ্লিপ করে নেবো ক্যামেরাটা। ওকে, দেখো দেখতে পাচ্ছ। আর এইদিকে সাইডে দেখো ভিডিওটা প্লে হবে। এবার আমাকে কিন্তু ভয়েস দিতে হবে, শুধু ফেস দিলে হবে না, ভয়েসটাও কিন্তু দিতে হবে। আমি ভয়েস দিয়ে কোনো রকম একটা তোমাদের দেখাচ্ছি এখানে। সেই জন্য আমরা কি করবো, এটার উপর প্রেস করবো, ঠিক আছে? দেখো বন্ধুরা পঙ্গু হওয়ার অ্যাক্টিং কিরকম করছে। তো এইভাবে তোমরা সাবধান থাকবে, ঠিক আছে? কিভাবে টাকা আদায় করে দেখতে পাচ্ছ ভিখারিগুলো। তো এইভাবে যাদের হাত পা নেই একটু তোমরা যাচাই করে ভিক্ষা দেবে, ঠিক আছে? তো এইভাবে তোমরা তারপরে এটা প্রেস করে দেবে, তারপরে নেক্সট করে দেবে। যেভাবে রিলস ভিডিও আপলোড করো, এখানে তোমরা টাইটেল দেবে, হ্যাশট্যাগ দেবে, এখানে টাইটেল দেবে যে সাবধান ভিখারি থেকে, ঠিক আছে? এইভাবে দিয়ে দিলাম, এখানে কিছু মানে ইমোজি টিমোজি দিয়ে দিলাম, ওকে। তারপর এখানে hashtag reels, hashtag viral reels, অনেক হ্যাশট্যাগ কিন্তু দেবে, RELS hashtag reels, ঠিক আছে? এখানে হ্যাশট্যাগ ভাইরাল রিলস, এভাবে কিন্তু হ্যাশট্যাগ দেবে ভাইরাল রিলস। এখানে দেখবে অনেক সাজেস্ট করবে, দেখো ভাইরাল রিলস অনেক কিন্তু আছে, ঠিক আছে? এভাবে তোমরা কিন্তু দেবে অনেক হ্যাশট্যাগ, 4-5টা হ্যাশট্যাগ দেবে। তারপরে এই নিচেকার সেটিংগুলো সব যেমন যা করো করবে। তারপরে এখানে তোমরা এই শেয়ার না অপশনে প্রেস করে রিলস ভিডিওটা কিন্তু তোমরা শেয়ার করে দেবে। আমি যেমন করছি দেখো শেয়ার না অপশনে প্রেস করে দিলাম, দেখো রিলস ভিডিওটা কিন্তু শেয়ার হয়ে গেল, ঠিক আছে বন্ধুরা? তো এইভাবে তোমরা করবে, ঠিক আছে? বুঝতে পারলে তো? দেখো এইভাবে রিলস কোনো পরিশ্রম নাই, প্রচুর টাকা কিন্তু ইনকাম করতে পারে, কিন্তু ভয়েসটা তোমাকে দিতে হবে, বারবার বলছি ভয়েস না দিলে হবে না। তো বন্ধুরা আশা করি ভিডিওটা ভালো লেগেছে। এরকম তোমরা ডুয়েট ভিডিও বানাও, বা তোমরা চাও যদি না বিভিন্ন সোশ্যাল মিডিয়া থেকে তুমি ভিডিওটা ডাউনলোড করে নেবে, দিয়ে কাইন মাস্টারে এডিট করে নেবে, যে কোনো অ্যাপসের মধ্যে নিজেতে নিজের ফেসটা নিচে রাখবে, ঠিক আছে? নিজে একটা রেকর্ড করে নেবে ভিডিও ক্যামেরা দিয়ে, ওটা তোমরা দিয়ে দেবে, কোনো ব্যাপারই নয়, ঠিক আছে? এইভাবে ডাইরেক্টও করতে পারো, ওইভাবে করতে পারো, যেভাবেই করবে। আর সাবধান, যে ভিডিওগুলোতে তুমি রিমিক্স করবে, ঠিক আছে, সেই ভিডিওগুলো যেন গাইডলাইন্স রুলসের বিরুদ্ধে না হয়, যেমন চাইল্ড সেফটি, বাচ্চারা কোনো কাটাকাটি করছে, বোম ফাটাচ্ছে, ওই ভিডিওগুলোর উপর ডুয়েট করবে না। কোথাও হ্যাকিং রিলেটেড, কোথাও অ্যাক্সিডেন্ট হয়েছে, রক্তারক্তি ব্লার করতে হবে, এইগুলো বুঝছো, যেগুলো দেখে কিন্তু পলিসির বিরুদ্ধে এরকম ভিডিও কিন্তু করবে না। অনেক মিউজিক ফিউজিক থাকে, ওগুলো কপিরাইট চলে আসে, এই ধরনের ফেসবুকের গাইডলাইন্স মেনটেন করে তোমরা কাজ করো, প্রচুর ভিউস আসবে। আর অ্যাড অন রিলসও পেতে গেলে কোনো তো ফলোয়ার নেই, তোমার যেদিন বেশি বেশি মানে ভিউস আসবে অটোমেটিক ফেসবুক তোমার আইডিটা চেক করে তোমাকে অ্যাড অন রিলস দিয়ে দেবে, আর প্রচুর টাকা ইনকাম করতে পারবে, এখানে কোনো পরিশ্রম নেই, বুঝতে পারলে? এবার তোমরা বলবে দাদা তাহলে তুমি কেন করছো না? দেখো আমার কিন্তু দুটো তিনটে চ্যানেল আছে, ঠিক আছে, সব কিছু ম্যানেজ করতে আমি একা কত সামলাবো, ঠিক আছে? আমি পরে এডিটিং মানে এডিটর রাখবো, তারপরে আমি সব রকমই কাজ করা শুরু করবো ভাবছি। দেখো টাকা ইনকাম কিন্তু অনেকভাবে করা যায়, অনেকজন অনেক পরিশ্রম করেও কিন্তু টাকা ইনকাম করতে পারে না, আর অনেকজন না খুব অল্প পরিশ্রম করে অনেক টাকা ইনকাম করে ফেলে। এটাই হচ্ছে আসল কথা। যদি ভিডিওটা ভালো লাগে বড় একটা লাইক দিয়ে চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবে না এরকম ভিডিও পেতে। ধন্যবাদ।